বজ্রপাতের জেরে বসতি বাড়ি ক্ষতিগ্রস্ত হলো রাজনগর লাউবেড়িয়ায়। রাতে বাড়ির সদস্যরা সকলে বাড়িতে ঘুমিয়েছিলেন। সম্প্রতি গভীর রাতে হঠাৎই বজ্রপাতের জেরে বেশ কিছু কম্পন সৃষ্টি হয় এবং সেই কারণে বসত বাড়ির ভেতরের অংশের দেওয়াল ধসে পড়ে। এই ঘটনায় বাড়ির সদস্যরা আতঙ্কিত অসুস্থ হয়ে পড়েন। তারা বর্তমানে অনেকখানি অসহায় ও আশ্রয়হীন বলেই দাবি পরিবারের সদস্যদের। এই ঘটনায় বাড়ির সব জিনিসপত্র মাটি চাপা পড়ে যায়। দুর্ভাগ্যজনক এই ঘটনাটি ঘটেছে রাজনগর ব্লক ও থানার অন্তর্গত লাউবেড়িয়া গ্রামে। জানা গিয়েছে, এই গ্রামের বয়স্কা প্রবীণা মায়া সাহা এই বিষয়ে রাজনগর বিডিও অফিস ও রাজনগর থানায় লিখিতভাবে জানিয়ে সাহায্যের আবেদন করেছেন। পরিবার সূত্রে খবর, থানা থেকে তদন্ত করা হয়েছে, বিডিও অফিস থেকে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে বলা হয়েছে।
নমস্কার, আমার নাম ভাগবত মণ্ডল, গ্রাম লাউবাড়িয়া, গাঙ্গুলি জয়পুর অঞ্চলের অধীনে। আমি বর্তমানে সমাজসেবায় ব্যস্তই থাকি সাধারণত, বা দুর্গত মানুষদের পাশে সবসময় আমি থাকি। তা আমার পাশের বাড়ি রবীন সাহা এবং রবীন সাহা মা আছেন মায়া সাহা, উনি সেদিন বাড়িতে ছিলেন এবং বাচ্চা একটা ছিল অষ্টম শ্রেণীর ছাত্র প্রতাপচন্দ্র সাহা এবং ভাই এবং রবীন সাহার স্ত্রী বাড়িতে ছিল।
হুম।
হঠাৎ রাত 12:30টার সময় খুব জোরে বজ্রপাত এবং বৃষ্টি হওয়ার পরে বাড়িটা খুব জোরে কম্পন হয়, যার ফলে ওনারা আতঙ্কিত হয়ে গেছিলেন এবং অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরে তড়িঘড়ি করে আমরা চিৎকার টিৎকার করে একটা ছোটো বাচ্চাটাকে বের করা হয়, আমরা ছুটে যাই সবাই। তারপরে বাচ্চা এবং স্ত্রীকে উপর থেকে নামানো হয় এবং ভাই তাছাড়া তারপর রবিন বাইরে ছিল, রবিনকে ডেকে আনা হয়েছে।
হুম।
এখন বর্তমানে বাড়িটা সম্পূর্ণ সমস্ত জিনিসপত্র সে মাটির নিচে আছে, চাপা পড়ে আছে, এখন সংস্কার হয়নি। এমনকি ওই ছাত্রটা যেটা প্রতাপ সাহা, তার স্কুলে বই, জামা প্যান্ট সব কিছু মাটির তলে আছে, যার ফলে তার পড়াশুনো খুব অসুবিধা হচ্ছে।
আচ্ছা।
আর স্কুলে যেতেও সে লজ্জা বোধ করছে যে এখন জামা প্যান্টটা নিজের অসুবিধা। বিডিও অফিসে দরখাস্ত জানিয়েছি লিখিতভাবে, থানাতেও গেছে, কালকে থানা থেকে ওনারা এনকোয়ারি গিয়েছিলেন।
হুম। আচ্ছা।
বিডিও সাহেবকে আমরা জানিয়েছি, বিডিও সাহেব উনি ত্রাণ পাঠিয়ে দিয়েছিলেন পলাশবাবুর কাছে।
হুম।
আমরা গিয়েছিলাম, পলাশবাবু বললেন আমরা এনকোয়ারি যাবো, সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে চেয়েছেন, তা আমরা জমা করেছি এবং উনি আশ্বাস দিয়েছেন যে আমরা এটা তদন্ত করে আপনার সুরাহার একটা ব্যবস্থা করবো।
আচ্ছা।
আমরা বলেছি যে তড়িঘড়িতে একটা ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা এবং ওই বাচ্চা ছেলেটা যাতে স্কুলে ফিরে যেতে পারে, পড়াশোনাটা করতে সুস্থভাবে, তার একটা ব্যবস্থা এবং অসুস্থ মায়ের সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা।
পড়াশোনার যেন সমস্যা না হয়। হুম, হুম। আচ্ছা।
এবং আমি সমস্ত যারা সমাজসেবক বা সৎকর্মে আছেন, এগিয়ে আসছেন, তাদের কাছে আমার অনুরোধ।
তাদের কাছেও আবেদন রাখছেন।
সাহা এবং আমি বাড়ির বাইরে ছিলাম সেদিন।
আচ্ছা। হুম।
হঠাৎ করে 12টা 40 নাগাদ আমার ভাই ফোন করে।
মানে রাত্রে?
রাত্রে।
আচ্ছা।
এবং সাড়ে 12টার মধ্যে দুর্ঘটনাটা ঘটে।
আচ্ছা আচ্ছা।
বজ্রপাত এবং জল বৃষ্টি হয়েছিল এবং কম্পনের জন্য বাড়িটা পড়ে যায় এবং মা ভিতরে ছিল এবং ছোটো ছেলেটা আমার ছিল, আমার স্ত্রী অপরে ছিল, ভাই বারান্দায় ছিল। ভাই তদারকি করে সে সময় বিদ্যুৎ চলে যায়। ওকে মা এবং ছেলেকে উদ্ধার করেছে এবং আমার স্ত্রী ওপরে ছিল, ওকে কোনো রকম উদ্ধার করেছে। তারা সুস্থ আছে। এটা আমার কাছে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে।
মানে বড় ধরনের
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।